পুরুলিয়ার জয়চন্ডী পাহাড় স্টেশন অমৃত ভারত প্রকল্পের আওতায় আধুনিকীকরণ করায় খুশি স্থানীয় বাসিন্দারা।
আমাদের এই জয়চন্ডী পাহাড়ের স্টেশনটিকে অমৃত ভারত প্রকল্পে নিয়ে আসা হয়েছে এবং সেটা একটা উন্নত মানের স্টেশনে পরিণত হয়েছে, একদম আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের। এবং সেখানে প্রচুর পরিমাণে সুবিধা দেওয়া হয়েছে, দিব্যাঙ্গদের জন্য সুবিধা হয়েছে, প্রচুর লিফট বানানো হয়েছে, শৌচাগার তৈরি হয়েছে উন্নত মানের, অপেক্ষা করার জন্য পার্কিং তৈরি হয়েছে এবং আগামীকাল সেটাকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেটাকে উদ্বোধন করবেন। তো একজন পুরুলিয়াবাসী হিসেবে খুবই গর্বিত। এতে আমাদের যারা রেলের যাত্রী, ওদের প্রচুর সুবিধা হবে, যারা ছাত্রছাত্রী আছে তাদের প্রচুর সুবিধা হবে।
আমরা পুরুলিয়াবাসী হিসেবে ভীষণ গর্বিত, কারণ জয়চন্ডী পাহাড় স্টেশনটাকে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে আনা হয়েছে এবং সেখানে বিভিন্ন ধরনের উন্নত মানের ওয়াশরুম তৈরি হয়েছে। যারা দিব্যাঙ্গ তাদের জন্য অনেক ফ্যাসিলিটিস শুরু হয়েছে, তো সেক্ষেত্রে তারা অনেক সুবিধা পাবে। সাধারণ মানুষজন যারা প্রতিদিন রেলে যাতায়াত করছে তারা ভীষণভাবে এটাতে সাহায্য পাবে এবং সুবিধা হবে।
जयचंडी जो स्टेशन है वो अमृत भारत स्टेशन हो गया है। उसका कलर भी बहुत बढ़िया हुआ है, स्टेशन दिखने में भी बहुत अच्छा लग रहा है। और आपका जो बाहर से टूरिस्ट बहुत आता है उन लोगों को भी ये एक देखने की लायक चीज़ हो गया है। इसमें जो आपका टॉयलेट का फैसिलिटी भी बहुत बढ़िया हुआ है, आपका लिफ्ट का फैसिलिटी हुआ है। और ये आपका पुरुलिया के लिए ये बहुत प्राइड हुआ है कि ये हमारे इधर आपका एक अमृत भारत स्टेशन हुआ है। और इसके लिए बहुत ही बहुत धन्यवाद है रेल को कि आपका ऐसा स्टेशन हमारा पुरुलिया में बना है।
पुरुलिया में हो रहा है, आद्रा में भी हो रहा है और दो चार ठो होने से और बढ़िया होगा, इससे कोई संदेह नहीं है। तो हमको मेरा जो कॉन्सेप्शन है, मेरा जो धारणा है, इससे पुरुलिया का आदमी लोग के लिए, साधारण लोग के लिए, चाहे ट्रेन यात्री के लिए ये बहुत सुविधा हुआ है।
জয়চণ্ডী পাহাড়ে এলাকারই বাসিন্দা আমি এবং এখানে প্রায় যাতায়াত করি। এই যে স্টেশনটি রয়েছে এবং অমৃত ভারত প্রকল্প, এই প্রকল্পটি হওয়ার ফলে এখানকার মানুষদের খুবই সুবিধা হয়েছে এবং দিব্যাঙ্গ যারা রয়েছেন তাদেরও খুবই সুবিধা হয়েছে এই প্রকল্পটা হওয়ার ফলে।
পুরুলিয়া জেলার জয়চন্ডী পাহাড়ে অমৃত ভারত প্রকল্পটি হওয়ার ফলে আমরা খুবই গর্বিত বোধ করছি, কারণ এখানে যে সমস্ত সুবিধাগুলি রয়েছে তার মধ্যে পানীয় জলের, টয়লেটের, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন সবই প্রায় হয়ে গেছে, সম্পূর্ণ হয়েছে। আমাদের যাতায়াতেও খুব সুবিধা হচ্ছে।